আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা তানজিমুল উম্মাহ বাংলাদেশ, এটা রংপুর শাখা, কি পাড়া বলে?
হাজীপাড়া শাখা।
হাজীপাড়া শাখা। আলহামদুলিল্লাহ, ওস্তাদদেরকে নিয়ে আজকের এই মস্কের প্রোগ্রাম। আমরা এখানে সকলে ওস্তাদ। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো 29টি হরফ। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু কি ভাই বলেন তো?
29টি হরফ
29টি হরফ নিয়ে আমরা আজকে, যেহেতু সকলে আমরা ওস্তাদ, বাকি আমাদের হরফের উচ্চারণ যদি ঠিক হয়ে যায় তো বাচ্চাদের কি হয়ে যায় বলেন?
ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে। তো আরবি 29টি হরফের আজকে আমরা খুঁটিনাটি যত বিষয়গুলো আছে এগুলো নিয়ে আমরা আলোচনা করব। আপনাদের হয়তো জানা আছে যে, অথবা জানা নাও থাকতে পারে যে 29টি হরফকে উচ্চারণের দিক দিয়ে তিন ভাগ করা হয়। হ্যাঁ, কি বলছি ভাই? 29টি হরফকে উচ্চারণের দিক দিয়ে কয় ভাগ করা হয় বলেন?
তিন ভাগ করা হয়।
তিন ভাগ করা হয়। এক নম্বর, হামজা আলিফে মত নেই। কি ভাই? হামজা আলিফে, হামজা এরকম মত আছে?
হামজা আলিফ না, না,
নাই। আলিফ এরকম মত আছে? নাই। তাহলে আমরা কি বুঝলাম? হামজা আলিফে কি হয় না?
মাদ হয় না।
মত হয় না। দুই নাম্বার, এই জিনিসটা খুব মাথায় রাখবেন, দুই নাম্বারটা। দুই নাম্বার, 12টি অক্ষরে বা 12টি হরফে এক আলিফ পরিমাণ মত হয়। কি বলছি ভাই বলেন তো?
12টি হরফে এক আলিফ পরিমাণ মাদ হয়।
আমরা পড়ানোর সময় কিন্তু অনেকে লম্বা করি, বা তা তা, এটা হলো গলত তরিকা, ভুল তরিকা। এটা কি তরিকা বলেন?
গলত তরিকা, ভুল তরিকা।
বলেন সমান।
গলত তরিকা।
হ্যাঁ, ভুল তরিকা এটা। তাহলে বলেন কয়টি হরফে এক আলিফ পরিমাণ মত হয়?
12টি হরফে
12টি
12টি হরফে। এক আলিফ পরিমাণ কতটুকু, মানে এক আলিফটা কতটুকু বলেন তো?
মুষ্টি বাঁধা আঙ্গুল সোজা করতে যতটুকু সময় লাগে।
হ্যাঁ, এইটা একটা সমাধান, যে মুষ্টিবদ্ধ আঙুল খুলতে বা বন্ধ করতে যতটুকু কি লাগে, সময় লাগে, এটা একটা কথা আছে।
সময় লাগে,
আরেকটা কথা হলো, সোজা কথা হলো, দুই হরকতকে আদায় করতে যতটুকু সময় লাগে এতটুকু কি বলে?
এক আলিফ।
বলেন না কেন, কি বলে? তাহলে এক আলিফ মানে দুই হরকত পরিমাণ। এক আলিফ মানে কি ভাই?
দুই হরফ
আমাদের বাংলাদেশে যেটা এক আলিফ নামে প্রসিদ্ধ, আসলে কিতাবে কিন্তু কোনো এক আলিফ পাওয়া যায় না। কিতাবে পাওয়া যায় হলো হরকত হিসাবে মত। কি হিসাবে মত পাওয়া যায় ভাই?
হরকত হিসেবে মাদ।
হরকত হিসাবে মত পাওয়া যায়। তাহলে বলেন 12টি হরফে এক আলিফ পরিমাণ মত হয়।
12টি হরফে এক আলিফ পরিমাণ মাদ হয়।
বা বা, যে বে না, আবার বা এটাও না, মাঝামাঝি বা, বা।
না,
একটা পাতলা অক্ষরকে যতটুকু পাতলা করলে পাতলা মনে হবে ততটুকু করতে হবে, বেশি করার দরকার নেই, কম করার দরকার নাই।
নাই।
বা, তা, তা, সা, হ্যাঁ, হ্যাঁ, খ, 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 র, র, জা, জা, ত, ল, ফা, হা, ইয়া, বা, তা, সা, হা, খ, র, জা, ত, ল, ফা, হা, না না ছোট হা, হা, ইয়া। এই 12টি অক্ষরে বা এই 12টি হরফে কয় আলিফ পরিমাণ মদ হবে?
এক আলিফ পরিমাণ।
এক আলিফ পরিমাণ। পানি কোথায়? পানি। হ্যাঁ, তাহলে এক আলিফ মানে কতটুকু ভাইজান?
দুই হারকাত পরিমাণ।
দুই হরকত পরিমাণ। বলেন এক আলিফ মানে কতটুকু? আমরা যখন পড়ি, শোনেন না ভাই, কথা না বলি, আমরা যখন পড়ি নামাজে, আমাদের বহুত ইমাম সাহেবরা আছে, বহুত খতিব সাহেবরা আছে, মাশাআল্লাহ, ওনারা তো নামাজে দাঁড়াইলে একেবারে জজবা উঠে যায় সবাই। ওয়ায়ুআযযিবাল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল মুশরিকিনা ওয়াল মুশরিকাতি ওয়া ইয়াতুবাল্লাহু আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহু আকবার। কি কোন বলেন, কথা বলেন না কেন?
জি।
এবার আসেন মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি। কি নাম বলছি ভাই?
মোল্লা আলী রহমতুল্লাহি আলাইহি।
আমরা যারা দাওরা করেছি, আমরা মোল্লা আলী কারি রহমতুল্লাহকে চিনার কথা। ওনার একটা মেশকাতের ছড়া আছে মেরকাত নামে, হ্যাঁ, এবং আমাদের হানাফি মাযহাবের অনেক কিতাব বা অনেক মাসালা কিন্তু উনি লিখেছেন।
জি।
ওনাকে হানাফি মাযহাবের ভাষ্যকার বলা হয় তাকে, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি। তো মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে মধ্যে আসলি বা মধ্যে তবাই, মধ্যে আসলি বা মধ্যে তবাই, এই মধ্যে আসলি বা মধ্যে তবাইকে এক আলিফের চেয়ে কম করা বা বেশি করা উভয়টি হারাম বলা হয়েছে।
সবাই
বলেন উভয়টি কি বলা হয়েছে বলেন?
হারাম করা।
এমনকি মধ্যে আসলিকে বেশি করার কারণে নামাজ নষ্ট হওয়ার, এমনকি মোল্লা আলী কারি রহমতুল্লাহ বলেছেন নামাজ নষ্ট হওয়া তো নামাজ তো নষ্ট হবেই, ঈমানও নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
তাহলে এবার বলেন আমাদের অবস্থা কি? হ্যাঁ বলেন আমাদের অবস্থা কি বলেন?
জি
করুণ অবস্থা।
এই জন্য নামাজই তো হয় না, দোয়া কবুল হবে কেন?
জি জি জি।
কি ভাই কথা বলেন না কেন? নামাজই হয় না, দোয়া কবুল হতো পরের হিসাব। কাজ না করলে আপনাকে মালিক বেতন দেবে?
না না
বলেন কথা বলেন। কাজের মধ্যে যদি আপনার ত্রুটি হয়, ঠিক নাই, এদিক সেদিক করছেন, সুতা কাটা মানে সুতা আপনার সুতা কাটার কথা ছিল, আপনি একেবারে সব মানে বাগা কেটে রাখছেন, মালিক আপনাকে বেতন দেবে তো?
না না না।
হ্যাঁ খুশি হবে না? বলেন কথা বলেন। আমাদের নামাজের কি ভাই, সবাই বলে হুজুররা আমরা এত দোয়া করেন দোয়া কবুল হয় না। আরে বা দোয়া কবুল হয় না তো আপনার জন্য হয় না। তখন আমার আমার জন্য আপনার জন্য মানে কি? না আপনি তো এটা 2000 ইমাম কইছেন না, কইছি তো, আপনি যে সুবহান রাব্বিয়াল আজিম কইছেন, সুবহান যে কইছেন, তখনই আমার দোয়া কবুল হওয়ার রাস্তা বন্ধ হয়ে গেছে।
জি জি।
কথা কয় না। অশুদ্ধ বললে বলেন নামাজ ভাঙার কারণ 19টি।
নামাজ 19টি।
আমাদের লা মাযহাবি বলেন অথবা মাযহাবি বলেন, যে ভাইরা বলে যে হ্যাঁ সূরা ফাতিহা না পড়লে কি হয় না, নামাজ হয় না। এবার কোন যে মুসল্লি নামাজে দাঁড়িয়ে যদি পড়ে আলহামদু, ভাই ছিল কি হামদু, সে কি বললো?
আলহামদু আলহামদু।
আলহামদু, নামাজ হবে তো?
না
হরফই পরিবর্তন হয়ে গেছে। বলেন কথা বলে না কেন? এই নামাজ দিয়ে দোয়া করলে দোস্ত হবে?
না
আর সারাদিন মধ্যে যাবে এটা রংপুরি বাড়াবে না মনে হয়।
না। জি।
কি কন? জি খেয়াল করেন। তাহলে আমরা একালিফের মাসালা বুঝলাম। একালিফ এটা কমানো যাবে না, বাড়ানো যাবে না। বলেন কমানো যাবে না, বাড়ানো যাবে না। বা তা সা হা খ র জা ত ত ফা হা ইয়া। এবার বলেন 3 নাম্বার, বলেন বলেন বলেন।
3 নম্বর।
হ্যাঁ, 15টি হরফে 3 আলিফ পরিমাণ মদ হয়।
প্রতি হরফে 3 আলিফ পরিমাণ মদ হয়।
জিম, দাল, জাল, সিন, শিন, صاد, صاد, ضاد, আইন, গাইন, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও। এই গেল তিন ভাগ। তাহলে ভাই বলেন হরফ উচ্চারণ দিক দিয়ে কয় ভাগ?
তিন ভাগ।
তিন ভাগ শেষ।